গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের খাবার নির্বাচনে একটু বাড়তি সতর্ক হতে হয়, যেহেতু গর্ভাবস্থায় মায়ের খাবারটাই শিশুর শরীরের সরাসরি প্রভাব পড়ে, তাই মাকে সবসময় খাবারে একটু বাড়তি যত্ন নিতে হয়। আম, জাম, লিচু, কাঁঠাল এই আমাদের দেশের সিজনাল ফল। এর মধ্যে কাঁঠাল জাতীয় ফল। এই ফলগুলো বছরের অল্প সময়ের জন্য পাওয়া যায়। কাঁঠাল একটি সুস্বাদু মিষ্টি ফল, অনেকে এটি খুব পছন্দ করেন। গর্ভাবস্থায় গর্ভের শিশুকে সুস্থ রাখার মূল মন্ত্র হলো গর্ভবতী মায়ের বিভিন্ন ধরনের পুষ্টিকর ফল ও খাবার খাওয়া। আর তেমনি একটি পুষ্টিকর ফল হচ্ছে কাঁঠাল। যেহেতু এখন কাঁঠালের বড় মৌসুম, তাই মৌসুমি ফল হিসেবে বাজার এবং গাছে পাওয়া যায় কাঁঠাল। যদিও অল্প কিছু দিনের জন্য এটি বাজারে পাওয়া যাবে। অনেকে ভুল ধারণা আছে গর্ভবতী মা কাঁঠাল খেলে বাচ্চার ক্ষতি হয়, এটা সঠিক নয়। আপনি যদি সঠিক নিয়মে কাঁঠাল খান ক্ষতি হবে না, তবে কিছু সতর্কতা অবশ্যই মানতে হবে। কাঁঠাল কী পরিমাণ খাওয়া উচিত, কাঁঠাল খেলে গর্ভবতী মায়ের কি কি উপকার হতে পারে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কাঁঠালের সাথে কোন পাঁচটি খাবার একসাথে বা পরপর খেলে গর্ভের বাচ্চার ক্ষতি হতে পারে বা একেবারে খাওয়া উচিত নয়। আমাদের দেশে গ্রীষ্মকালীন ফল আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো অনেকেরই খুব পছন্দের ফল। কিন্তু অনেকের মনে প্রশ্ন, গর্ভবতী মায়েরা কি কাঁঠাল খেতে পারেন বা কাঁঠাল খেলে গর্ভের বাচ্চার কি কোনো ক্ষতি হতে পারে? কাঁঠাল খাওয়ার পর যে পাঁচটি খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এর ফলে বাচ্চার উপর প্রভাব পড়তে পারে, সে কোন পাঁচটি খাবার গর্ভবতী মায়েদের এড়িয়ে চলা উচিত তা আমরা জানব আজকের এই ভিডিওতে। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী যে কোনো হেলথ টিপস ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনি পেয়ে যেতে পারেন। কাঁঠাল খাওয়ার উপকার অনেক, তবে এর অপকারিতাও রয়েছে। তবে গর্ভবতী মায়েদের কাঁঠাল খাওয়ার সাথে সাথে অথবা কাঁঠাল খাওয়ার পর কিছু খাবার রয়েছে যেগুলা এড়িয়ে চলা উচিত বা পারলে সম্পূর্ণ অ্যাভয়েড করতে হবে, কারণ মুখের রুচিতে যদি খেয়ে আপনার গর্ভের সন্তানের উপর প্রভাব পড়ে, সে খাবার থেকে নিজেকে সরিয়ে নেওয়া বাঞ্ছনীয় এবং বাচ্চার সুস্থতা সবচেয়ে জরুরি। তাই চলুন জেনে নিই প্রথমে কাঁঠাল খাওয়ার উপকারিতা কী কী।
গর্ভাবস্থায় কাঠাল খাওয়ার উপকারিতা হলো, এই কাঁঠাল সবচেয়ে উচ্চ পুষ্টিমান ফল। কাঁঠালে vitamin A, C, B six, ক্যালসিয়াম, পটাসিয়াম, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মা ও শিশুর দেহ গঠনে সাহায্য করে। এই কাঁঠাল পুষ্টিমূল্য এত বেশি যে গর্ভের ব্রণ বৃদ্ধিতে বিকাশে সহায়তা করে। কাঁঠাল হজমে সহায়ক। কাঁঠালে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে, যা গর্ভাবস্থায় সাধারণত একটু বড় সমস্যা হয় গর্ভবতী মায়েদের। এই কাঁঠাল খাওয়ার ফলে আপনার কোষ্ঠকাঠিন্যতা দূর হবে এবং আপনার মোশন পাস স্বাভাবিক করবে এই কাঁঠাল। কাঁঠাল ইমিউন সিস্টেম শক্তিশালী করে। কাঁঠালে থাকা ভিটামিন সি গর্ভবতী মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করে এই পুষ্টিকর ফল কাঁঠাল। তাই কাঁঠালে রয়েছে উচ্চমানের ভিটামিন সি, যা গর্ভবতী মায়েদের জন্য খুবই দরকারি একটি ভিটামিন সি। কাঁঠাল খেলে শিশুর চোখের এবং ত্বকের বিকাশে সহায়তা করে। কাঁঠালে রয়েছে ভিটামিন এ, যা আপনার গর্ভের শিশুর চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। এছাড়া বাচ্চার ত্বক ও হাড় গঠনে এবং এর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাচ্চার দেহের হাড় এবং ত্বক, চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ভিটামিন এ। এই ভিটামিন এ পাওয়া যায় উচ্চ ফাইবার সমৃদ্ধ ফল কাঁঠালে। এছাড়া কাঁঠালে রয়েছে ভিটামিন এবং খনিজ, যা গর্ভবতী মা এবং শিশু উভয়ের জন্য খুবই দরকারি একটি ফল। তাই কাঁঠাল যেহেতু সিজনাল ফল, সারা বছর পাওয়া যায় না, তাই এই সিজনে গর্ভবতী মায়েদের উচিত তাদের পরিমাণ মতো কাঁঠাল খেতে। একজন গর্ভবতী মহিলা দিনে দুইশো গ্রামের মতো কাঁঠাল খেতে পারেন। এখন আসি আমরা কাঁঠাল খেলে কি কি ক্ষতি বা এর সাইড ইফেক্ট রয়েছে এবং এ ব্যাপারে গর্ভবতী মায়েদের কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। কাঁঠাল বেশি খেলে গ্যাস অম্বলের সমস্যা হতে পারে, কারণ কাঁঠাল থেকে অ্যাসিডিটি বৃদ্ধি করার সম্ভাবনা থাকে। তবে সেটা খালি পেটে খাওয়া থেকে বিরত থাকুন। খালি পেটে কাঁঠাল খেলে আপনার অ্যাসিডিটি বৃদ্ধি করবে, এতে গ্যাসের সমস্যা সৃষ্টি হবে। তাই কাঁঠাল খাওয়ার উপযুক্ত সময় হলো নাস্তা খাওয়ার পরে এগারোটা থেকে একটার মাঝামাঝি সময়। গর্ভাবস্থায় এমনিতেই ডায়াবেটিক্সের পরিমাণ একটু বেশি থাকে, তাই যাদের উচ্চ মাত্রায় ডায়াবেটিক্স থাকে তারা কাঁঠাল খাওয়ার ব্যাপারে সাবধানে থাকবেন, কারণ কাঁঠালে প্রাকৃতিক চিনি থাকে বেশি। যাদের গর্ভকালীন ডায়াবেটিক্স আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া কাঁঠাল খাওয়া থেকে বিরত থাকুন, কারণ কাঁঠালে থাকা চিনি আপনার শরীরে ডায়াবেটিক্সের বা সুগারের পরিমাণ বৃদ্ধি করে দিতে পারে। এতে পরে গর্ভবতী মায়ের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, এছাড়া গর্ভের শিশুর জন্য ক্ষতিকর। কাঁঠালে অ্যালার্জি সৃষ্টি করে। কিছু কিছু মানুষ রয়েছে যাদের কাঁঠাল খেলে ত্বকে র্যাশ বা ফুসকুড়ির মতো ওঠে, প্রচণ্ড চুলকানি হয়। তাই যাদের এই ধরনের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা কাঁঠাল এড়িয়ে চলুন, কারণ কাঁঠাল খেয়ে আপনার শরীরের অ্যালার্জি সৃষ্টি হতে পারে। কাঁঠাল হজমের সমস্যা হয়, অনেকেই কাঁঠাল খেয়ে হজম করতে পারেন না, তাদের ক্ষেত্রে কাঁঠাল খাওয়া থেকে বিরত থাকা উচিত। যে সমস্ত গর্ভবতী মায়েদের কাঁঠাল খেলে হজম হতে চায় না তারা কাঁঠাল এড়িয়ে চলুন। কাঁঠাল খাওয়ার পর যেই চারটি খাবার খাওয়া উচিত নয়, এক নাম্বার পেঁপে। কাঁঠাল খাওয়ার পর বা কাঁঠালের সাথে কখনোই পেঁপে খেতে যাবেন না। এই দুইটা ফল একত্রে খেতে গেলে আপনার শরীরের বদ হজমের সমস্যা হতে পারে, পেটে গণ্ডগোল হতে পারে, ডায়রিয়া হতে পারে। এই গর্ভ অবস্থায় ডায়রিয়া হলে কিন্তু গর্ভের শিশু এবং মায়ের জন্য খুবই ক্ষতিকর। তাই ভুলেও কাঁঠাল এবং পেঁপে এই দুটো ফল একত্রে খেতে যাবেন না। কাঁঠাল খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এছাড়া কাঁঠালের সাথে আরেকটি তরকারি বা সবজি, সেটা হলো ঢেঁড়স। কাঁঠালের সাথে সবজি বা ঢেঁড়স খেতে যাবেন না। যেই দিন আপনার মেনুতে ঢেঁড়স থাকবে সেই দিন কাঁঠাল এড়িয়ে চলুন, বা যদি আপনি সেই দিন ঢেঁড়স খেয়েছেন বা ভেন্ডি খেয়েছেন সেই দিন কাঁঠাল খাওয়া থেকে বিরত থাকুন। মিনিমাম কাঁঠাল খাওয়ার দুই থেকে আড়াই ঘন্টা পর আপনি ভেন্ডি বা ঢেঁড়স খেতে পারেন। এছাড়া আরেকটি খাবার দুধ। দুধ অত্যন্ত পুষ্টিকর একটি খাবার গর্ভবতী মায়েদের জন্য, কিন্তু কাঁঠালের সাথে দুধ একত্রে মিলিয়ে খেতে যাবেন না। দুটাই একত্রে খেলে আপনার পেটে বদ হজম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কাঁঠাল এবং দুধ দুটা একত্রে খাওয়ার ফলে অ্যাসিডিটির ঝুঁকি বাড়ে, কারো কারো অ্যালার্জির পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এরপর হলো পান। কাঁঠাল খাওয়ার পর ভুল করেও পান খাবেন না। অনেকেরই পান খাওয়ার অভ্যাস রয়েছে। যাদের পান খাওয়ার অভ্যাস রয়েছে তারা গর্ভাবস্থায় কাঁঠাল খাওয়ার পরে পান খাওয়া থেকে বিরত থাকুন। এমনকি কাঁঠাল এবং পান একত্রে খাওয়ার ফলে ভয়ঙ্কর রোগ সৃষ্টি হতে পারে বা মৃত্যুও হতে পারে। তাই কাঁঠালের সাথে পান ভুল করেও খাওয়া যাবে না। এছাড়া কাঁঠালের সাথে কলা, এই দুইটা খেতে যাবেন না। কাঁঠাল কলা দুটোই গরম প্রকৃতির ফল, একসঙ্গে খেলে পেটে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। এই অতিমাত্রায় অ্যাসিডিটির ফলে আপনার ডায়রিয়া বা বদহজম হতে পারে। এই গর্ভাবস্থায় অ্যাসিডিটির সমস্যা একটি অন্যতম মারাত্মক সমস্যা। তাই কাঁঠাল এবং কলা একত্রে খাবেন না, মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা বিরতি দিয়ে তারপরে খাবেন। এরপর হচ্ছে মাছ। কাঁঠাল খাওয়ার পর পর মাছ খেলে কারো কারো অ্যালার্জির সমস্যা হতে পারে বা হজমে গোলমাল হতে পারে। তাই এটি ব্যক্তিভেদে অনেকের ভিন্ন হতে পারে, অনেকের সমস্যা নাও হতে পারে। যদি আপনার এই ধরনের সমস্যা হয় তাহলে কাঁঠাল খাওয়ার পর মাছ খাওয়া থেকে বিরত থাকুন, অথবা যেই দিন মাছ খেয়েছেন সাথে সাথে কাঁঠাল খাওয়া থেকে বিরত থাকবেন। এরপর আরেকটু ভয়ঙ্কর জিনিস, সোডা বা কোল্ড ড্রিঙ্কস। কাঁঠাল অথবা যে কোনো ফল খাওয়ার পর কার্বনেট জাতীয় পানীয় খেতে যাবেন না। এই সোডা বা cold drinks, seven up, Coke এইসবের মধ্যে প্রচুর পরিমাণে কার্বনেট থাকে, যা গর্ভবতী মায়েদের খাওয়া উচিত নয়। এতে হজমের সমস্যা হতে পারে, রক্তে চিনির পরিমাণ হঠাৎ বেড়ে যেতে পারে। এতে গর্ভে থাকা শিশু এবং মায়ের উভয়েরই ভয়ঙ্কর রকমের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আসি বিশেষ কিছু টিপস নিয়ে। কাঁঠাল সকালে বা দুপুরে পরিমাণ মতো খান, তবে পরিমাণের চেয়ে বেশি নয়। যাদের কাঁঠাল খাওয়ার অভ্যাস নেই তারা রিস্ক নিতে যাবেন না গর্ভাবস্থায়। যদি খেতেও চান প্রথমে অল্প পরিমাণে খেয়ে দেখবেন, যদি আপনি সেটা সহ্য করতে পারেন তাহলে আস্তে আস্তে সেটা খাওয়ার চেষ্টা করবেন। যদি সহ্য না হয় তাহলে সেটা থেকে বিরত থাকাটাই সবচেয়ে উত্তম। একসঙ্গে একটানা না খেয়ে অল্প অল্প খান, এক কোষ বা দুই কোষ করে সকালে এবং দুপুরে খান, তবে বেশি পরিমাণে খেলে কিন্তু ভয়ঙ্কর বিপদ। হজমের সমস্যা থাকলে খাওয়ার পর হালকা হাঁটাহাঁটি করুন, বসে না থেকে হাঁটাহাঁটি করলে আপনার কাঁঠাল হজম হয়ে যাবে, তাহলে কোনো বদ হজমের সমস্যা হবে না আশা করি। নতুন করে প্রথমবার কাঁঠাল খাওয়ার আগে অল্প খেয়ে শরীরের পার্শ্ব প্রতিক্রিয়া বুঝুন যে আপনার শরীর এই কাঁঠাল নিতে পারে কিনা বা আপনার পেট এই কাঁঠাল নিতে পারছে কিনা, তাহলেই সেটা খাওয়ার চেষ্টা করুন, অন্যথায় কাঁঠাল এড়িয়ে চলুন।
গর্ভাবস্থায় পরিমাণ মতো কাঁঠাল খাওয়া নিরাপদ এবং উপকারী। অবশ্যই যারা খেতে পারেন তারা খাবেন, তবে অতিরিক্ত খাওয়া এবং এই যে আমি আলোচনা করলাম নির্দিষ্ট কিছু খাবারের সঙ্গে মিশিয়ে ভুল করেও কাঁঠাল খাবেন না। গর্ভবতী মায়েদের এমনিতে একটু বাড়তি সতর্কতার সাথে চলতে হয়, তাই কাঁঠালের সাথে যে সমস্ত খাবারগুলার রিয়াকশন বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এগুলা এড়িয়ে চলুন। যে কোনো ফল বা খাবার খাওয়ার আগে নিজের শারীরিক অবস্থা বুঝুন, প্রয়োজনে আপনার ডাক্তারের পরামর্শ নিন, পুষ্টিবিদের পরামর্শ নিন। পুষ্টিবিদ যদি যে সমস্ত খাবারগুলা উনি লিস্ট করে দিবে সেগুলোই খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনার কাঁঠাল খাওয়ার অভ্যাস থাকে, অনেকেরই কাঁঠাল প্রিয় ফল, তাহলে অবশ্যই ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নেবেন যে আপনি কাঁঠাল খেতে পারবেন কি না। যদি ডাক্তার পরামর্শ দেয় তাহলে আপনার কাঁঠাল খাওয়া উচিত। যদি আপনার শরীরে অন্য কোনো সমস্যা না থাকে, বিশেষ করে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ এই সমস্ত সমস্যা না থাকে, তাহলে কাঁঠাল খেতে পারেন। যারা হজম করতে পারেন না তারা এটা খেয়ে বিপদে পড়ার কোনো দরকার নেই। এছাড়া আপনার গর্ভের সন্তানকেও ঝুঁকিতে ফেলবেন না। এই ছিল কাঁঠালের পুষ্টি গুণাগুণ। আজকের মতো এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার আগে সবাইকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব সে ধরনের ভিডিও তৈরি করার জন্য। বিদায় নেওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।